তো এটা তুমি আমার যে সাক্ষী আছে, তাহলে আমি ঢাকায়
আমি সিটি স্ক্যান ডিপার্টমেন্টের টেকনিশিয়ান। সকালবেলা একটা patient CT scan হওয়ার পরে, patient stroke patient, এই যে আপনি দেখতে পাচ্ছেন না, টয়লেট পেচ্ছাপ করে দিছে। করার পরে আমি অন্য আরেকটা পেশেন্টও সিরিয়াস ছিল, আমি হসপিটাল অথরিটিরে জানানোর পরে অথরিটি সহ সুইপিং যে স্টাফ ইন্দ্রজিৎ শর্মা, তাই আমি গেছি যে আপনি আমার রুমটা একটু পরিষ্কার করে দেন, একটা ইমার্জেন্সি পেশেন্টের সার্ভিস দেওয়া লাগে। তাইনে কইছে তাইনে টাকা দিতে হইব, যদি টাকা না দিই তাইনে করতো না। এই সংস্থাটা প্রাইভেট সংস্থা, তাইনের কাছে এরকম অর্ডার নেই। আমি কইছি একটা সিরিয়াস পেশেন্ট, যেহেতু সিরিয়াস, আপনি এটা একটু আপনার কাছে রিকোয়েস্ট, একটু কইরা দেন। তাইনে কইছে না, আমি করতাম না। আমি কইছি তাহলে কি আপনার লেগা পেশেন্টটা মারা যাবো? এই দায়টা কি আমি নেবো? একটু কইরা দেন না। এই কথা কইতেই আপনি দেখতে পারতেছেন আমার শার্টের বোতাম ছিঁড়া, তাইনে আমার উপরে তিন চারজন মিলে এসে আঘাত করছে। ইভেন আমি বাড়ির যেতে তাইনে আমারে দেইখা দিব, কিভাবে আমি কাজ করি দেইখা দিব, এসব হুমকি আমারে দিছে। তারপরে আমারে তাইনে আরও কইছে যে পরবর্তী সময়ে তাইনে আমার উপর প্রাণহানির আশঙ্কা তাইনে যা হয়েছে, আমার এখনো ভয় আছে, প্রাণের ভয়, আমি এখানে কাজ করতে পারুম কি পারতাম না। আর আমি পরিষেবা দিতে গিয়ে সেটা তাদের কাছে রিকোয়েস্ট করাতে হসপিটালের স্টাফ তাইনে আমার উপরে এইভাবে আঘাত করতে পারেনি।
আমি এর লাগি ফোন করি। আমার।